আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তবে একটু আমার মন খারাপ এর জন্যই যে আমার আগের যে 1.5 মিলিয়নের চ্যানেলটা ছিল সেটা কোনোভাবে আমার নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি নতুন চ্যানেলটা খুলছি শুধুমাত্র আপনাদের জন্য, এই শিক্ষামূলক বিনোদনমূলক ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা একটু আমার ভিডিও দেখে আপনারা কিছু শেখেন এবং ভালো লাগে, এই জন্য চ্যানেলটা খুলছি। কিন্তু আমি দেখছি ভিডিও দেওয়ার পরে আমার খুব কম লাইক আসছে, কমেন্টও করছেন না। আমি এই ভিডিওগুলো এত কষ্ট করে যেহেতু করছি, আপনাদের উচিত আমার পাশে থাকা এবং লাইক কমেন্ট শেয়ার করা, কিন্তু আপনারা করছেন না। আপনাদের যদি ভিডিও আমাদের খারাপ লাগে তাহলে আপনারা একটা ডিসলাইক মারেন, ডিসলাইক মারতে তো আর টাকা লাগে না। এই যে আমার শাশুড়ি শয়তান সাজছে শীতের ভিতরে আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, এবং এই শয়তান সাজানোর পরে তারপর আবার অনেকক্ষণ নাটক করার জন্য বসে থাকে, তারপর আবার ধোয়ার সময় অনেক কষ্ট হয় শীতের ভিতরে। আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আজকে আমার শাশুড়ি শয়তান সাজছে। শুধু আজকে না, অনেকবারই সাজে এরকম শীতের ভিতরে কষ্ট করে, আবার এগুলো ধুতে গেলেও তাদের কষ্ট হয়। এই জন্য আমি বলছি প্লিজ আমাকে সাপোর্ট করুন আর আমার পাশে থাকুন। আপনারা যদি আমার পাশে না থাকেন, আমাকে লাইক না দেন, আগ্রহ আমার নাটক করার জন্য আর হবে না, আমি আর নাটকও করব না। শুধুমাত্র আপনাদের জন্য আমি নাটকগুলো করছি কষ্ট করে। প্লিজ আমার পাশে থাকুন। আমি যদি কোনো ভিডিও পোস্ট করি, ভিউ হয়ে যায় 900, লাইক পরে 7টা। একটা কথা হলো, আপনারা সবাই যেহেতু আমার ভিডিও দেখেন তাহলে একটা লাইক দিবেন, আর আপনাদের যদি আমার নাটক না ভালো লাগে অপশন তো আছে ডিসলাইক দিবেন, কারণ ডিসলাইক দিতে তো আর টাকা লাগে না, লাইক দিতেও টাকা লাগে না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আরেকটা কথা, আপনারা মানে বারবারই বলছি, আপনারা যদি না থাকেন আমার পাশে, আমি কখনোই কিন্তু আমার একটা প্ল্যাটফর্ম করতে পারবো না। তাই প্লিজ আপনাদের কাছে আমার এই অনুরোধ, আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আর আপনাদের যদি মনে হয় যে আমি নতুন কোনো অন্য রকমের কন্টেন্ট করি, তাহলে আমাকে সেটাও কমেন্ট করে জানান, তাহলে আমি সেই টাইপের নাটকে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আর আজকে আমার শাশুড়িকে সাজিয়েছি, তার জন্য অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন নতুন ভিডিওগুলো দেখবেন, আপনাদের বাচ্চাদের দেখাবেন। অনেক শিক্ষামূলক নাটক আছে এবং বিনোদনমূলক নাটক আছে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।